তো আপনি তো মেসেজ মানে ফোন করেছিলেন আমার ফোনে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ শোনো,
বলেন।
যেচে পড়ে ঝামেলা করতে এসো না।
কে গো?
তোমার কে গো তুমি বুঝতে পারছো না?
না।
কার কার সাথে কথা বলছো?
না।
পরে বুঝে যাবে, পরে বুঝে যাবে, খুব তাড়াতাড়ি বুঝে যাবে।
কেন?
বুঝতে পারছো না এখন? এখনো বলছি ঠিক আছে। শোনো, যেচে পড়ে পোস্টে ফালতু কমেন্ট করতে আসবে না, অশিক্ষিত অশিক্ষিতের মতো থাকো।
হ্যাঁ।
যেচে পড়ে লাগতে এসো না। পা পায়ে পা তুলে ঝগড়া।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, শুনুন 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 দিদি, একটা কথা বলি আপনাকে।
শোনো শোনো শোনো, আরে রাজমিস্ত্রি শোনো, কথা শোনো, তোমাদের মতো এরকম একশো রাজমিস্ত্রি আমাদের কাজ করে।
শুনুন, আপনি কিন্তু ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ করে আপনি তৃণমূল নেত্রী হয়ে আজকে আমাকে কেন ফোন করলেন?
তুমি কার হুকুমে কোন স্পর্ধায় আমার পোস্টে আসো? তুমি কে?
আপনাকে হুকুম, আপনি সোশ্যাল মিডিয়াতে বার হয়ে যান।
তুমি কে?
সোশ্যাল মিডিয়া থাকলে নিশ্চিত কমেন্ট করবো আমি।
তুমি কে? তুমি কে?
আপনি কি থ্রেট করছেন নাকি, আমাকে ভয় দেখাচ্ছেন নাকি?
তোমাকে রেকর্ড করো, তোমাকে থ্রেট করছি আমি।
হ্যাঁ বলছি তো।
এরপর ফার্দার তুমি যদি ফালতু, শোনো, তুমি শুনে নাও, তোমাকে আমি থ্রেট করছি, থ্রেট করছি, শুনে নাও।
ফার্দার কি আপনি আপনি শুনুন, আপনি কি ভারতের শান্তি হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
এরপর যদি ফালতু কমেন্ট করেছো, ডায়মন্ড হারবার থেকে ঘাড় ধরে তুলে এনে মিঠুনের যে ডিএসপি অফিস আছে পুরে দেবো।
হ্যাঁ আরে শুনুন না, আরে মিঠুন দেব, মিঠুন দেবেরকে বলো।
তোমার এখানে কোথায় কাজ করছো তো তোমার ঠিকানা শোনো, এখানে যেখানে কাজ করছো দর্জির, তোমার ঠিকানা আমার জানা হয়ে গেছে, ওখান থেকে ঘাড় ধরে তুলে এনে বার করে দেবো।
হুম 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 ও ওই ভয়টা ওই ভয়টা আমি এখনো বলছি না, আপনি তো রেকর্ড করছেন।
তোমার যা ইচ্ছে তুমি পার্টি করো, তো পার্টি করা তোমার রাইট। দাঁড়াও শোনো আগে, এডিএ কোথাকার।
ও ভয়টা আইএসএফ এর আইএসএফ এর ছেলেরা করে না।
আরে রাখো দু পয়সা নকুলদানা, তোমার আবার ক্যাশ মেমো রাখো।
তাহলে আপনি নকুল, আপনি কিসের নকুল না বলছেন?
কিসের আইএসএফ? কিসের আইএসএফ?
আপনি এদেরকে ভয় পাচ্ছেন দিদি, আপনি এদেরকে ভয় পাচ্ছেন।
তুমি কি তুমি আরে গাধা, আমার পোস্টে তুমি এসছো, তোমাকে আমি চিনি না। তুমি আমার পোস্টে এলে কেন?
হুম হুম
এলে কেন? কাকে বলে এলে আমার পোস্টে? কাকে বলে এসছো?
আপনার পোস্টে যাব, আপনি সোশ্যাল মিডিয়া আছে আমি গিয়েছি, সোশ্যাল মিডিয়া আছে গিয়েছি, সোশ্যাল মিডিয়া আছে আমি গিয়েছি।
কাকে বলে এসছো? তুমি তুমি আমার ফ্রেন্ড লিস্টে আছো? তোমার মতো গাধাদের আমি আমার ফ্রেন্ড লিস্টে রাখি না।
আমি any problem,
Yes problem, I have many problem.
any problem to the limit control.
হ্যাঁ প্রবলেম। এই শোনো, তুমি একটা অশিক্ষিত মূর্খ গাধা জানোয়ার, তুমি কার পোস্টে কার সাথে কি কথা বলতে হয় জানো না?
হুম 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 হুম
রেকর্ড করো, আমি তোমাকে বলছি, তুমি আমার পায়ে পা তুলে ফার্দার ঝামেলা করতে এলে, তুমি যে চুলায় আছো এখন, কাকে আছো, বেশ করবো।
হুম হুম আপনি যদি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কমেন্ট করেছেন, নিশ্চিত তার কথা হবে। একশো বার আমরাও করবো।
ধর্ষককে ধর্ষক বলেছি, আবার বলেছি ধর্ষক, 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 ধর্ষক।
আপনার পশ্চিমবাংলার কত পুলিশ প্রশাসন আছে, আমার বিরুদ্ধে অযোগ্য মামলা করুন। I am চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম আপনাকে আমি।
তুমি আগে ইংলিশটা ঠিক করে বলো।
হ্যাঁ, ধর্ষণে মামলাটা করেছে, তুমি সেই প্রমাণটা করতে বলেন দিদি।
তোমার নওশাদ সিদ্দিকী, তোমার ওই শোনো, ধর্ষক, ধর্ষক। তুমি আগে তুমি কাকে চোর বললে?
হুম
কাকে কুত্তা বলেছো তুমি? কোন স্পর্ধায় বলেছো? জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো।
কাকে কাকে কুত্তা বলেছি, কাকে চোর বলেছি সেটাই তো।
তৃণমূলের নেতাদের কুত্তা বলেছে তো, তোমার পোস্টে এখনো লেখা আছে, জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো, জিভ টেনে ছিঁড়ে ফেলে ফেলে দেবো।
একশো বার একশো বার চোর চোর বলতে হয়, চোর চোর বলতে হয়, চোর চোর বলতে হয়।
ধর্ষককে ধর্ষকই বলতে হয়। তোর ভাইজান ধর্ষক, ধর্ষক, তুইও ধর্ষক, তুই ধর্ষক করে তাকে তাকে করছিস, সাপোর্ট করছিস।
হুম, সে প্রমাণ করতে হবে তো, সে প্রমাণ করতে হবে, সে প্রমাণ করতে হবে।
শোন, তুইও সাপোর্ট, তুইও ধর্ষক, তুই ধর্ষক বলে তাকে সাপোর্ট করছিস, তুইও ধর্ষক, তোর গোষ্ঠীর ধর্ষক।
হুম,
তোর ভাইজানের সমস্ত রেকর্ড আমার কাছে আছে।
শুনুন, আপনাদের ভাষাটা আপনাদের আপনাদের ভাষাই হচ্ছে এরকম, তৃণমূলের তৃণমূলের কালচারটাই এরকম।
তুই আগে তোর ভাষা ঠিক কর। কাকে চোর বলছিস? কাকে চোর বলছিস?
হুম,
দু নৌকায় পা দিয়ে ছাড়া মাল, তুই সুবিধাবাদী ধান্দাবাজ, তুই ধর্ষককে ধর্ষক বলেছিস, তুই ধর্ষক, তুই তোর তোর আমাদের হাজারটা আছে এখনো প্রমাণ হয়নি, তোর একটা ভাইজান একটাই ধর্ষক, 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 সত্যি ধর্ষকের চামচা, তুইও আর এক ধর্ষক।
চোর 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 বলে অনুব্রত চোর নয়, পার্থ চ্যাটার্জি চোর নয়, মানিক ভাট মানিক ভট্টাচার্য চোর নয়, চোর নয়। হুম, তো প্রমাণ হয়ে গিয়েছে তো, তাহলে দু বছর কেন জেল খাচ্ছে? কেন দু বছর জেল খাচ্ছে? হুম হুম ধর্ষণ।
রেকর্ড কর, রেকর্ড কর, ধর্ষকের চামচা তুইও ধর্ষক, ধর্ষকের চামচা তুইও ধর্ষক,
আর রেকর্ড রেকর্ড আমরা রেকর্ড করি না। আপনি মিঠুন দেবকে ফোন করেন, ডায়মন্ড হারবারে মিঠুন দেবকে ফোন করেন, আমি ছবি পাঠিয়ে আমি ছবি পাঠিয়ে দেবো যে ওকে ধরে আনেন।
ধর্ষকের চামচা তুইও ধর্ষক, তুইও ধর্ষক, ধর্ষকের চামচা তুইও ধর্ষক, তুইও ধর্ষক, তোর ভাইজান ধর্ষক।
হুম, কে আমি ধর্ষক? শুনুন এটা কথা বলি, এটা তৃণমূলের নেত্রীরা বলে, আর তৃণমূলের নেত্রীদের গায়ের জোরে কখনো কিছু করা যায় না, ইম্পসিবল।
শোন, তুই শোন শোন শোন, তুই তৃণমূলকে মারাচ্ছিস। আমি শোন শোন শোন, তোর অকাত তো ওই রাজমিস্ত্রি আর মাছ বিক্রি করা। নিজের আগে অকাত হাসিয়ার দেখ, হাসিয়ার দেখ, নিজের হাসিয়ার দেখ, নিজের দেখ।
আপনার চুরি করছি না তো, আপনারা চুরি করছি না তো, আপনাদের আপনি চুরি করছি না ম্যাডাম, আপনাদের।
সহায়তা তো তোরা চুরি কেন করবি? তোরা তো ধর্ষণ করিস, তোরা ধর্ষণ করিস, তোরা রেপিস্ট, তোরা রেপিস্ট, তোরা রেপিস্ট, তোদের জন্য মেয়েরা বাইরে বেরোতে পারে না।
হ্যাঁ, বলছি আচ্ছা, আমরা যদি ধর্ষণ করি, নওশাদ সিদ্দিকী ধর্ষণ যদি করে থাকেন, সেটা প্রমাণ করতে বলেন।
তোর ফলোয়ার দেখেছি আমি, তোর ফলোয়ার পর্যন্ত সার্চ করা হয়ে গিয়ে আমার থানায় পাঠানো হয়ে গেছে, কি কোন কোন মেয়েদের ফলো করিস সব দেখা হয়ে গেছে।
তা আপনি আপনি তাহলে কতটা ভয় পেয়েছেন দেখেন, এটা এটা মানুষের প্রমাণ, এটা মানুষের প্রমাণ।
শোন শোন জানোয়ার, শোন জানোয়ার, শোন জানোয়ার, শোন জানোয়ার, শোন জানোয়ার, ধর্ষকের চামচা শোন, শোন ধর্ষকের চামচা শোন, ধর্ষকের চামচা শোন।
শুনুন, এটা মানুষের প্রমাণ করে দিলেন আপনি যে তৃণমূল কংগ্রেস আইএসএফ এর চোর বিরুদ্ধে বুথ লেভেল পর্যন্ত ভয় পায়।
ফার্দার আমার পোস্টে কমেন্ট তুই করলে বললাম তো রেকর্ড কর, তোকে এনে তোর গালে জুতিয়ে তোর গালে আমি জুতো দাগ করে দেবো।
আপনি ভোকবার নওশাদ, আমি আপনাকে দিই। হুম, আপনার নেত্রীকে এটা বলতে পারলে খুশি হতাম।
তৈরি হয়ে নে, তোর ছবি আমি তুলে নেবো, তোর ছবি আমার তুলে নেওয়া আছে।
আরে আমি পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে, ইম্পসিবল, ও ভয়টা আমরা করি না।
আমার নেত্রীর পা ধুয়ে পানি খেতে বল তোর ভাইজানকে, রেপিস্টকে।
হ্যাঁ,
আমার নেত্রীর পা ধুয়ে পানি খেতে বল তোর ভাইজানকে, ওই রেপিস্ট ভাইজানকে, রেপিস্ট ভাইজানকে, নওশাদকে।
আপনার নেত্রী এতটা ভয় পেয়ে গিয়েছে।
একটা সিট নিয়ে কি রে, তোদের ভাঙড়টাকে লেতিয়ে ছেড়ে দিয়েছে শওকত মোল্লা, ভাঙড়টাকে লেতিয়ে দিয়েছে পঞ্চায়েত ভোটে। এত তো তো ফোটানি কিসের? নিজে অকাত দেখ, ফোটানি পরে মারাবি।
হুম
দুয়ানার কলমি শাক, তার আবার ক্যাশ ফট এখান থেকে।
হুম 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 আপনাকে একটা কথা বলি, আপনি নিশ্চয়ই ভয় পেয়েছেন আমার দেখে। হুম, হ্যালো হ্যালো।
দুয়ানার কলমি শাক, তার আবার ফোটানি।
যে ব্যক্তির।